যা দাদাকে ডাক। ওই দাদা ভাই, যাও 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 যা। এ দাদা ভাই এইদিকে, তুমি কোথায় এসছো? সকাল সকাল পিপি বাড়িতে চলে এসেছো? এখানটা ঘোরাফেরা করতে তোমার ভালো লাগে? যাও ঘরে যাও, ঘরে ঠাকুর নমো করে আসো, ঠাকুর নমো করে আসো। কোথায় ঠাকুর, কোথায় ঠাকুর? নমো করো, নমো করো, হ্যাঁ নমো করো। হ্যালো এভরিওয়ান, সুপর্ণা প্রতিদিনে অনেক অনেক স্বাগতম। আজকে সকালবেলা ঘুম থেকে উঠে মিছরিকে নিয়ে আসলাম পিপির বাড়িতে। তো আমার ননদ মানে দিদি হচ্ছে সকালবেলায় আসতে বললে আজকে সারাটা দিন এখানেই কাটবে, এখানেই খাওয়া দাওয়া হবে, ওই জন্য সকাল সকাল এসেছি। আর সকালবেলা অনেকটা ঝামেলা ছিল, ওকে নিয়ে আসা, ব্যাগ ট্যাগ গুছিয়ে নিয়ে আসা, ওই জন্য ওই বাড়ি থেকে আর ব্লগটা শুরু করিনি, এখান থেকে ব্লগটা শুরু করছি। এই যে উনি এখন ঘুরু ঘুরু করছে, উপরে এসে দাদাভাইকে ডাকতে আসলো। তো চলো ব্লগটা এখন থেকেই শুরু করছি। দেখি পিপি কি করছে। পিপি রান্না করছে, চলে এসো। এবার নিচে যাই, দাদাভাই নিচে চলে গেছে, আমি চলে গেলাম কিন্তু। টাটা, আমি চলে গেলাম, তাড়াতাড়ি চলে এসো, তাড়াতাড়ি। হ্যাঁ আসো। জানালা ওখানে পাখি আছে, পাখি দেখেছো? পাখি দেখতে দেখতে খাও খাও করে নাও। হ্যাঁ পাখি দেখতে দেখতে খাও খাও করে নাও। মুড়ি দিয়ে খাবো, পিপি মুড়ি দিয়েছে না? হ্যাঁ মুড়ি দিয়ে খাবে এখন। এই যে তোমার মুড়ি, যে পিপি মুড়ি দিয়েছে, এখন মুড়ি দিয়ে তারপরে ওনার খাও খাওটা হচ্ছে। নাও। আবার পেন দেয় নাকি মুড়ির মধ্যে কেউ? পেনটা দিয়ে লিখতে হয় তো, পেনটা থাক এখানে থাক, এটা দিয়ে লিখতে হবে, থাক। মুড়ির বাটিতে পেন রাখ। মুড়ির বাটিতে পেন কি হবে? এটা কি হাতা খুন্তি নাকি তুই পেন রেখেছিস ওখানে? আচ্ছা থাক, ওখানেই থাক, ঠিক আছে। পিপির বাড়িতে এসে পাপাকে সারাদিন পাচ্ছে, এখন পাপার কোল থেকে নামবে না। এসো ঘুম পাড়িয়ে দি, চলে এসো। পাপা কাজ করবে, চলে এসো ঘুম পাড়িয়ে দি। কই তোমার মাংকিটা, কই মাংকিটা? হ্যাঁ এই যে মাংকির হাত ভেঙে দিয়েছিস, যা মাংকির হাত ভেঙে ফেলেছ। তোমার তো খালি ভাঙা ভোঙার কাজকর্ম, সব ভেঙে ফেলে। দাদা ভাইয়ের খেলনাগুলো সব ভেঙে ফেলেছে। এই যে ভালো করেছ, ওই দেখ ডাকছে তোকে। তো আমি এখন মিছরির জন্য খিচুড়িটা বসিয়েছি। আজকে কোনো রকম রান্নাবান্নার ঝামেলা থেকে আমার ছুটি, কারণ দিদি নেমন্তন্ন করেছে। আর এইখানে দিদি হচ্ছে মাটনটা প্রেশার কুকারে সিটি বসিয়েছে, মাটন হচ্ছে আজকে স্পেশাল। আর আমি এদিকে মিছরির জন্য খিচুড়িটা করছি, মিছরি এখন ঘুমাচ্ছে। তো রান্নাবান্না থেকে ছুটি, শুধু মিছরি রান্নাগুলোই আমি করছি। এই যে মিছরি দুপুরের খিচুড়ি, কিন্তু সে খিচুড়ি একদম খেতে চাইছে না, কারণ পিপি বাড়িতে এসছে ভালো মন্দ খাবে বলে, আমরা ভালো কিছু খাবো আর ও খিচুড়ি খাবে, ওই জন্য খিচুড়ি খেতেই চাইছে না। তুমি কি খাবে তাহলে? মাটন খাবে? আজকে মাটন দিয়ে ভাত খাবে?
মিছরি অদুষ্টু ঘুরে ঘুরে বেড়াচ্ছে, দাদা ভাইয়ের খেলনাগুলো সব ছড়িয়েছে আর সব ভেঙেও দিয়েছে। এই যে একটা মুন্ডু ভাঙা, হাত ভাঙা, পা ভাঙা। কি খুঁজছিস আবার সোফার তলায়? আবার সোফার তলায় কি ফেলেছে মনে হয়। ও একটা পুতুল ফেলে দিয়েছে সোফার তলাতে। বের করো। হ্যাঁ, ও পুতুলটা পড়ে গেছে।
এই দেখো, এই দেখো, দেখো, ষাট ষাট।
এই যে ষাট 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 করো, ষাট ষাট করো পাখিটাকে, ষাট ষাট করো।
তুমি করো, তুমি করো, তুমি করো, তুমি করো, ষাট করো না।
মুখটা কেমন করছে।
হ্যাঁ, ষাট করো, ষাট ষাট ষাট।
ষাট ষাট করো, হ্যাঁ ষাট ষাট। কি সুন্দর পাখিটা, কি সুন্দর পাখিটা। ধরো ধরো ধরো, আমি নিয়ে যাবো পাখিটাকে, নিয়ে যাবো বাড়িতে, পাখিটাকে বাড়িতে নিয়ে যাব।
মজা পেয়ে গেছে।
দেখো পাখিটা চুপ করে রয়েছে।
মুখ কেমন করে করছে। তুমি ধরো, ধরো, পাখিটাকে ধরো।
ধর ধর ধর, হাত দেওয়ার ইচ্ছা হচ্ছে কিন্তু ভয় পাচ্ছে।
ঝাল লাগবে মনে হয় হাতে ঝাল।
আজকে ঝাল লেগেছে
না না, কুশ হয়নি, কুশ হয়নি, কুশ হয়নি, কুশ
পাপার সাথে।
এইটা খাও, এটা খাও, এটা ঝাল না, এটা খাও, না না,
ওই যে পিপি দিচ্ছে, খাও।
ওই দেখা,
এটা ঝাল না, আর এটা ঝাল না, আর নেবে না।
ওটা ঝাল না, খা। হ্যাঁ পিপিকে ডাকো, বলো চলো ঘুরু করতে যাব। কোন দিকে যাবা ঘুরু করতে? ওইদিকে। পিপিকে ডাকো, বলো ওই পিপি ঘুরু করতে নিয়ে চলো।
ঘুরঘুরে যাবা?
পিপি ঘুরু করতে নিয়ে যাবে। কোন দিকে যাবি?
কোথায় যাবা? টাটা করে দাও মাকে, টাটা করে দাও, টাটা করো, টাটা করে দাও মাকে।
কোন দিকে, কোন দিকে? টাটা।
বললাম ঘুরু করে যাও।
হ্যাঁ, এখন আর আমার দিকে তাকাবে না, এখন ঘুরু যাওয়ার ইচ্ছা। ওই দেখো ওই দিকে ঠেলছে, ওই দিকে।
কোন দিকে যাবে? টা।
টাটা। ওই যে ঘুরে বেড়াচ্ছে। বিকেলবেলা পাড়ায় ঘুরতে পারলে তার আর কিছু চায় না, ঘুরে ঘুরে বেড়া। হ্যাঁ, কোথায় ঘুরছো তুমি? ঘুরে ঘুরে বেড়াচ্ছ? হ্যাঁ, টাটা টাটা। আজকে মিছরি ঘোরানোর ডিউটি থেকে আমি ছুটি পেয়েছি, কারণ মিছরি ওর পিপিদের সাথে ঘুরে বেড়াচ্ছে। এই বাড়িতে ওর অনেকগুলো পিপি আছে, মানে ওর পিপির সাথে আরো পিপি রয়েছে, তো তাদের সাথেই ঘুরছে। না, ভুরু প্লাক করে নাও,
এই যে, এই যে,
এই যে, এই যে, তোলো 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 তোলো, মুখ তোলো, মুখ তোলো, এইদিকে এইদিকে।
ভুরু প্লাক করে নাও। দেখি দেখি দেখি, এই যে এই যে এই যে, হ্যাঁ ভুরুটা তুলে নাও।
ওই যে, ওই যে মা ডাকছে, ওই যে।
অনেক অনেক বাজে হয়ে গেছে ভুরুর শেপটা, তুলে নাও।
ওপর দিকে তাকাও, ওপর দিকে।
ও এখন ওই সুতোটা নেওয়ার ইচ্ছা, ওটা নেবে।
হ্যাঁ হ্যাঁ, হাত কেটে যাবে, হাত।
তুমি ভুরু তুলবা? তুলে দিবা? তুমি ভুরু তুলে দিবা? ওলে বাবা রে, পিপির ভুরু তুলে দাও।
আমাকে তোলো, আমাকে, আমাকে, এই যে, এই যে, এই যে, এই যে, আমাকে তুলে দাও, এই যে।
না না, ওটা আগে দেখে নিক ভালো করে।
ও আগে দেখে নিক জিনিসটা কি ভালো করে। হ্যাঁ হ্যাঁ, কেমন করে ধরতে হয় আগে বুঝে নিক।
এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, আমাকে তুলে দাও, আমাকে তুলে দাও, মুখে দিচ্ছে আবার।
দাও পিপির ভুরু তুলে দাও, দাও পিপি। হ্যাঁ, ওরে বাবা, তাই তো, তাই তো শিখে গেছে তো।
তুই একটু আমার তুলে দিবি, আমার তুলে দিবি।
দাও ওই পিপিটার ভুরু তুলে দাও।
দেখলো এতক্ষণ আমার
ও তোমার হয়ে গেছে তো, আর ভুরু থাকবে না, তুলেছে তো পিপি। টেন টেন মুই কে খাবে? তুমি ফেলে দেবে তো, ফেলবে না কিন্তু, ফেলবে না কিন্তু। হ্যাঁ একটা করে খাও। এই দেখো ফেলবে, খাও খাও মুড়ি খাও, মুড়ি খেতে হবে, তোমাকে খাওয়ার জন্য দিলাম তো। এ নাও, এ নাও, এ নাও, নাও খাও। ও এখন ওই হাতের মধ্যে নিয়ে চটকে ফেলবে ওগুলো। পিপির হাত ধরো, পিপির হাত ধরো, ওই যে পিপির হাত ধরো। হ্যাঁ চলো, হাঁটু হাঁটু করে যাবা কিন্তু, কোলে নেবো না। হ্যাঁ আস্তে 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 চলো। হ্যাঁ রাস্তায় হাঁটু হাঁটু করে। হ্যাঁ পাপাকে টাটা করবা? পাপার দোকানের সামনে ওদিকে কোথায় যাচ্ছ? এই যে এদিকে, এদিকে পাপাকে টাটা করো। ওই আঙ্কেলটাকে টাটা করছো? এই যে পাপাকে টাটা করো, পাপাকে টাটা করো। এই যে টাটা করে দিচ্ছে। পাপা এখন কাজে ব্যস্ত, চল। এ তোমাকে টাটা করছে গো, টাটা করছে।
আর ভিডিও হয় না। হ্যাঁ টাটা, যাও ঘুরে ঘুরে করে এসো, যাও যাও বাবা, জুতো পরে যাও। হ্যাঁ যাও, ওখানে ঘাসের নোংরা ফোংরা আছে।
হ্যাঁ জুতো পরেছে। চ চ চ চ চ চ। রাস্তায় হাঁটা শুরু করে দিচ্ছে। আসতে বাবাই, যায় না, যায় না, আসতে বাবা। কান্না করে দিয়েছো কেন মা? আমরা হোমিওপ্যাথি ওষুধ নিতে এসেছি, আমার জন্য ঠান্ডা লেগেছে, এই যে ওষুধ নিলাম। হ্যাঁ কাশি হচ্ছে, ওই জন্য ওষুধ নিলাম। আর মিছরি এখানে এসে কান্নাকাটি শুরু করে দিয়েছে। তোমাকে তো ওষুধ দেবে না, আমাকে ওষুধ দিয়েছে। তুমি কান্না করছো কেন? এত কাশি হচ্ছে, কথা বলতে পারছে না, এই জন্য ওষুধ নিতে আসলাম। কি হলো? আমি ওষুধ নিতে ঢুকেছি আর উনি কান্না শুরু করে দিয়েছে। না না, তোমাকে ওষুধ দেবে না, আমাকে ওষুধ দিয়েছে, তোমাকে দেবে না। বাবা তুই সেলফি তুলছিস নাকি?
হালকা আছে বোন, হালকা।
এই বাবা রে, দাদা ভাই আর বুনো সেলফি তুলছে। ও পোজ দেখো। নাও নাও, কি বললি
ভালো।
দাদাই?
হ্যাঁ, কিছু কি এটা কি?
এই যে সন্ধ্যাবেলার টিফিন, দেখি কেমন চাটনিটা।
কেমন কেমন?
কর এক্সপ্রেশনটা দে, ও একবারই দেয় এক্সপ্রেশন।
ওটা একবারে
না।
বাবা
আবার আবার করো, আবার করো।
এইসব করতে খুব ভাল লাগে, বোরিং কিছু ভাল লাগে না, চুপচাপ বসে থাকলে বোর হয়, এইসব করতে খুব মজা। ঘুম পেয়ে গেছে?
চলো, এই সবাইকে টাটা করে দাও।
টাটা করে দাও এবার, চলো।
হ্যাঁ সবাইকে ভালো করে, ভালো করে, হ্যাঁ সবাইকে টাটা করে দাও।
হুম।
টাটা করো, ভালো করে, সুন্দর করে।
টাটা। ওই যে পিছন টাটা
তুমি টাটা করো, টাটা করো, টাটা করো, টাটা করো,
এরম টাটা, এরম টাটা।
টাটা করে টাটা করে দাও।
টাটা করো।
ব্যাগ প্যাটরা গুছিয়ে আবার বাড়ি চলে যাচ্ছি। সারাদিন পিপির বাড়িতে খুব ভালো কাটলো, তাই তো মাম্মাম? আমা সারাদিন পিপির বাড়িতে ভালো কেটেছে? এখন ঘুম পেয়ে গেছে, এখন বাড়ি দৌড়াবে। রাত্রিবেলা কোথাও ভালো লাগে না, রাত্রিবেলা বাড়ি যেতেই হবে।
আসো, মানিয়ে নিলাম,
আমি থাকলাম পিপির বাড়িতে, তুমি চলে যাও,
এই মানিয়ে নিল, যা মানিয়ে নিল,
মানিয়ে নিলাম।
টাটা। হ্যাঁ
না গাড়িতে উঠে যাবে।
মানিয়ে নিল।
গাড়িতে উঠেছে, এখন আর আমারও খোঁজ নেই। থাক আমি যাব না তো আজকে, সত্যি সত্যি আমি যাব না। হ্যাঁ চলো, ঠিক আছে, পাপা যাচ্ছে, আমি কিন্তু যাচ্ছি না,
চল এবার বলছে, চলো এবার। এই যে মা যাবে না, মা যাবে না, মা যাবে না।
আমি যাব না।
কি যাবো? মা যাবে তো? মা যাবে না তো?
ও জানে মা ঠিক যাবে। কয়েকদিন বৃষ্টিতে এমনই অবস্থা, দেখো ঘরের মধ্যে দড়ি আর সেখানে এক গাদা সব জামা কাপড় টাঙানো, ঘরের এই অবস্থা। তো কিছু করার নেই। আর বিকেলের দিকে রোদ উঠেছিল, ওই বাড়িতে ছিলাম বলে হচ্ছে জামা কাপড়গুলো রোদে দেওয়া হয়নি। কালকে জামা কাপড়গুলো রোদে দেবো। ঘরের মধ্যে আপাতত এগুলো মিছরি জামা কাপড়গুলো সব টাঙানো আছে, তো ওর সমস্ত জামা কাপড় ভেজা। বাবাই দেখো কিরকম দৌড়োদৌড়ি করে খাটের ওপর, ওকে নিয়ে আমার এত ভয় লাগে কখন পড়ে যাবে খাট থেকে তার ঠিক নেই। তো আজকে সারাটা দিন মিছরি পিপি বাড়িতে খুব ভালো কাটলো, আর আমার তো পুরো ঝঞ্ঝাট ছাড়া দিন কাটলো, মানে রান্না বান্না নেই, সেই মজায় আজকে দিনটা কাটলো। আবার কালকে একই রুটিন শুরু হবে, রান্না বান্না, মিছরি কাজকর্ম, মিছরিকে সামলানো, দুষ্টুটাকে। আর ইনি তো মানে পাপাকে পেলে আর পাপার বাইক পেলে আমার কথাও ভুলে যায়, দেখতেই পেলে যে আমাকে ফেলেই চলে আসছিল দুষ্টু। বাবা এবার সবাইকে টাটা করে দাও। হ্যাঁ গুড গার্ল, ঠিক আছে, টাটা করে দিয়েছে। চলো ব্লগটা শেষ করছি, কালকে আবার একটা নতুন ব্লগের সাথে দেখা হবে। আর চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে সবাই পাশে থেকো। চলো ভালো থেকো, সুস্থ থেকো, আজকের মতো বিদায়।